আজকে আমি আলোচনা করব ভাগ না করে কোনো ভগ্নাংশ সসীম হবে না অসীম হবে এই ব্যাপারে। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারো না। চলো শুরু করি। তো এখানে দুই ধরনের ভগ্নাংশ আমি লিখে রেখেছি। তো এই দুই ধরনের ভগ্নাংশ সসীম হবে না অসীম হবে সেই ব্যাপারে আলোচনা করব, আর সেটা বুঝবো কীভাবে ভাগ না করে, ঠিক আছে? তো এখানে হরের পজিশন রয়েছে 17/80-তে হরের পজিশন রয়েছে 80, ঠিক আছে? তো 80-র মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবো, ঠিক আছে? তো 80-র মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 40, আবার দুইবারে 20, আবার দুইবারে 10, আবার দুইবারে 5। আর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। অর্থাৎ 80 সমান আমরা পেলাম 2 2 2 2 আর 5, ঠিক আছে? এখানে 80-র মৌলিক উৎপাদক 2 আর 5 ছাড়া অন্য কোনো সংখ্যা আমরা পাইনি, ঠিক আছে? তো 2 আর 5 ছাড়া যদি অন্য কোনো সংখ্যা পেতাম তাহলে এটা অসীম হতো। আর মৌলিক উৎপাদক 2 আর 5 যদি আসে, কিংবা শুধু 2 আসলো কিংবা শুধু 5 আসলো, সেক্ষেত্রে কিন্তু ভগ্নাংশটি সসীম হবে, অর্থাৎ ভাগ করা যাবে, ঠিক আছে? তো এই সংখ্যাটা হবে সসীম। আর যদি 2 বা 5 ছাড়া অন্য সংখ্যা আসে মৌলিক উৎপাদক বিশ্লেষণে, তাহলে সেটা অসীম হবে। এবার আমরা 13/24 নিয়ে আলোচনা করব। তো এখানে হরের পজিশন রয়েছে 24, তাহলে 24-এর মৌলিক উৎপাদক কী কী হবে? দুইবারে 12, আবার দুইবারে 6, দুইবারে 3। তাহলে 24 সমান কী কী দাঁড়ালো না 2 গুণ 2 গুণ 2 গুণ 3। এখন 24 উৎপাদক 2 এসেছিল ঠিকই, কিন্তু সঙ্গে কি আসলো 3। 3 মৌলিক উৎপাদক ঠিকই, কিন্তু 2 ছাড়া আর 5 ছাড়া যদি অন্য কোনো সংখ্যা আসে তাহলে কিন্তু সেই সংখ্যাটা অসীম হবে, ঠিক আছে? যেহেতু এখানে মৌলিক উৎপাদক 3 আসলো, সেহেতু এটা অসীম হবে। তো এই হচ্ছে ভাগ না করে কোনো ভগ্নাংশ অসীম না সসীম সেটা কীভাবে বুঝতে হবে, এইভাবেই বুঝতে হবে। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ।